বন্ধুরা, তোমাদের কাছে আজকে আমি একটা ঝিঙ্গে আলু দিয়ে জ্যান্ত মাছের হালকা পাতলা ঝোল দেখাচ্ছি, কেননা এটা গরমকাল তো, এই ঝোলটা খেলে সবাই সবারই উপকার হবে। আমি প্রথমে তেলের মধ্যে দেখো রাঁধুনি ফোড়ন দিলাম। এইবারে আমি এতে একটু পেঁয়াজ দিয়ে দিলাম, একটা পেঁয়াজ একটা পেঁয়াজ কুচি আমি এতে দিয়ে দিলাম। এবারে এটা একটু হালকা ভেজে নেব। বন্ধুরা দেখো, আমি হালকা ভেজে নিয়েছিলাম পেঁয়াজটা। এবারে এর মধ্যে আমি চার কোয়া রসুন দিয়েছি। আমার তরকারির মাপ অনুযায়ী আমি চারটে কোয়া রসুন দিয়েছি মাঝারি মাপে। একটু নাড়িয়ে নিয়েছি রসুনটা। এবারে আমি সবজিগুলো দিচ্ছি, ঝিঙ্গে আর আলু। এখানে আমার যেমনি চারটে আমি ঝিঙ্গে কেটেছি মাঝারি মাপের, আর দুটো আলু দিয়েছি। একসঙ্গেই আমি দেবো। একটু ঝিঙেটা নাড়িয়ে তারপরে আমি আলুটা দেবো। বন্ধুরা এখন দেখো একটু সবজিটাকে নাড়িয়ে নিয়েছি, কেন গন্ধটা, কাঁচা গন্ধটা চলে যাবে ঝিঙ্গের। এবারে আমি আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে আবার কিছুক্ষণ একটু নাড়িয়ে নেব। তারপরে আমি কি কি মশলা দেবো সেটাও তোমাদের দেখাচ্ছি। তো একটু কষিয়ে নিয়ে এবারে আমি একটু এই ছোটো চামচে দেখতেই পাচ্ছ অল্প পরিমাণে হলুদ দিলাম। হুম, হলুদ দিলাম, একটু জল দিলাম কষানোর জন্য সামান্য। এবার এটাকে আমি কিছুক্ষণ একটু কষিয়ে নেব। দেখো একটু কষিয়ে নিলাম কিছুক্ষণ। হ্যাঁ, এবারে আমি দুটো কাঁচা লঙ্কা দিলাম, বেশি দিচ্ছি না, কেননা গরমকালের ঝোল তো, মাছের ঝোল, যে যেরকম ঝাল খাবে সেই অনুযায়ী তোমরা দেবে। দেখো বন্ধুরা অনেকটা কষানো হয়ে এসছে। এবারে আমি নুন দিচ্ছি, তোমরা স্বাদ অনুযায়ী, নিজেদের স্বাদ অনুযায়ী, কেউ বেশি খায় কেউ কম খায়, হ্যাঁ সেই অনুযায়ী নুন দেবে। হ্যাঁ হ্যাঁ, এবার একটু কষিয়ে নাও, কষিয়ে নিতে হবে আর একটু কষিয়ে নিয়ে তোমরা যদি মিষ্টি পছন্দ করো তাহলে অল্প চিনি দেবে, আর যদি না পছন্দ করো তাহলে দেবে না। আমি যেমনি একটু ভালোবাসি তরকারিতে একটু চিনি, সামান্য, এই যে সামান্য চিনি দিলাম আমি। হ্যাঁ, দিয়ে আবার একটু কষিয়ে নেব। দেখো বন্ধুরা আমার কষানো হয়ে গেছে। এবারে আমি জলটা দিচ্ছি, যেরকম তোমরা ঝোল খেতে চাও সেই অনুযায়ী তোমার জল দেবে। হ্যাঁ, একটু ঝোলঝোলই ভাল লাগে, গরমকালের ঝোল তো একটু ভাল লাগবে।
এই ঝোলটা আমি একটু কিছুক্ষণ ফুটতে দেবো, তারপরে আমি এতে মাছ দেবো। আমি এখন এটা একটু ঢাকা দিয়ে দিচ্ছি একটু কিছুক্ষণ। বন্ধুরা, এবার আমার ঝোলটা ফুটে গেছে, আলু টালু গলে গেছে। এবার আমি মাছটা দিচ্ছি, মাছগুলো দিয়ে দিচ্ছি। জ্যান্ত রুই হালকা ভেজে নিয়েছিলাম। এবার এই মাছটা দিয়ে কিছুক্ষণ ফুটবে, আবার ঢাকা দিয়ে দিচ্ছি, কিছুক্ষণ ফুটুক, তারপর তোমার তিন চার মিনিট ফুটে। দেখো বন্ধুরা, ঝোলটা কিন্তু আমার হয়ে গেছে। এবার আমি নামাবো। বন্ধুরা, আমার এই হালকা পাতলা মাছের ঝোলটা হয়ে গেছে। এটা তোমরা, আমি গন্ধরাজ লেবু দেখালাম, এই গন্ধরাজ লেবু দিয়ে তোমরা খাবার সময় খাবে, খুব ভালো লাগবে। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভাল লাগে, তোমরা আমাকে আরও এগিয়ে নিয়ে যেও, লাইক করো, সাবস্ক্রাইব করো আর শেয়ার করো।